বিখ্যাত স্কুল অব ফিলোসফি সায়েন্সের প্রতিষ্ঠাতা অ্যারিস্টটল। বিখ্যাত স্কুল অব ফিলোসফি সায়েন্সের প্রতিষ্ঠাতা অ্যারিস্টটল। নিকৃষ্ট মুদ্রা উৎকৃষ্ট মুদ্রাকে বাজার থেকে বিতাড়িত করে। থমাস গ্রেসাম। নিকৃষ্ট মুদ্রা উৎকৃষ্ট মুদ্রাকে বাজার থেকে বিতাড়িত করে, উক্তিটি করেছেন Thomas Gresham. Four freedoms speech এর সাথে সম্পৃক্ত Theodore Roosevelt. Four freedoms speech এর সাথে সম্পৃক্ত থিওডর রুজভেল্ট। বিপ্লবী চে গুয়েভারা পেশায় ছিলেন চিকিৎসক। বিপ্লবী চে গুয়েভারা পেশায় ছিলেন চিকিৎসক। পলমল হল লন্ডনের একটি পথের নাম। পলমল হল লন্ডনের একটি পথের নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। ডুরান্ড লাইন সীমারেখা যে দুটি দেশের মধ্যে অবস্থিত? পাকিস্তান ও আফগানিস্তান। আয়তনে বিশ্বের বৃহত্তম মহাসাগরের নাম প্রশান্ত মহাসাগর। আয়তনে বিশ্বের বৃহত্তম মহাসাগরের নাম প্রশান্ত মহাসাগর। বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্ট্যান্টিনোপল। বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্ট্যান্টিনোপল। যুক্তরাষ্ট্রে প্রথম আধুনিক জনশুমারি পরিচালিত হয় সতেরোশো নব্বই সালে। যুক্তরাষ্ট্রে প্রথম আধুনিক জনশুমারি পরিচালিত হয় সতেরোশো নব্বই সালে। মিশরের প্রেসিডেন্টের বাসভবনের নাম রাম আল্টিন প্যালেস। মিশরের প্রেসিডেন্টের বাসভবনের নাম রাম আল্টিন প্যালেস। পেন্টাগন যে নদীর তীরে অবস্থিত? পটোম্যাক। পেন্টাগন পটোম্যাক নদীর তীরে অবস্থিত। হিথ্রো বিমানবন্দর অবস্থিত যুক্তরাজ্যে। হিথ্রো বিমানবন্দর অবস্থিত যুক্তরাজ্যে। All the news that is fit to print যে পত্রিকার সাথে সংশ্লিষ্ট? The New York Times. Maya সভ্যতা বিশ্বের যে অঞ্চলে বিরাজমান ছিল? মধ্য আমেরিকা। মায়া সভ্যতা বিশ্বের যে অঞ্চলে বিরাজমান ছিল? মধ্য আমেরিকা। জাতিসংঘের যে সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে? World bank. জাতিসংঘের যে সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে? World bank. Bricks কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবি। ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। সামরিক ভাষায় ডাব্লিউএমডি অর্থ উইপন্স অব ম্যাস ডিস্ট্রাকশন। সামরিক ভাষায় ডাব্লিউএমডি অর্থ weapons of mass destruction. National League for Democracy যে দেশের রাজনৈতিক দল? Myanmar. National League for Democracy মিয়ানমারের রাজনৈতিক দল।
জাতিসংঘ সমুদ্র আইন স্বাক্ষরিত হয় উনিশশো বিরাশি সালে। জাতিসংঘ সমুদ্র আইন স্বাক্ষরিত হয় উনিশশো বিরাশি সালে। স্পেশাল ড্রয়িং রাইটস সুবিধা প্রবর্তনের জন্য আইএমএফ এর গঠনতন্ত্র সংশোধন করা হয় উনিশশো উনসত্তর সালে। স্পেশাল ড্রয়িং রাইটস বা এসডিআর সুবিধা প্রবর্তনের জন্য আইএমএফ এর গঠনতন্ত্র সংশোধন করা হয় উনিশশো উনসত্তর সালে। ফলকেটিং যে দেশের আইনসভা? ডেনমার্ক। ফলকেটিং ডেনমার্কের আইনসভা। ব্ল্যাক লিভস ম্যাটার হল বর্ণবাদ বিরোধী আন্দোলন। ব্ল্যাক লিভস ম্যাটার বর্ণবাদ বিরোধী আন্দোলন। মাথাপিছু গ্রিনহাউস গ্যাস উদ্গীরণে সবচেয়ে বেশি দায়ী যে দেশ? যুক্তরাষ্ট্র। মাথাপিছু গ্রিনহাউস গ্যাস উদ্গীরণে সবচেয়ে বেশি দায়ী যুক্তরাষ্ট্র। আরব লীগ প্রতিষ্ঠা পায় বাইশ মার্চ উনিশশো পঁয়তাল্লিশ সালে। আরব লীগ প্রতিষ্ঠা পায় বাইশ মার্চ উনিশশো পঁয়তাল্লিশ সালে। Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কত দূরত্ব পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে গণ্য? দুইশো nautical mile. Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে দুইশো নটিক্যাল মাইল দূরত্ব পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে গণ্য। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি বা ইউএনডিপি এর শীর্ষ পদটি প্রশাসক। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির শীর্ষ পদ প্রশাসক। যুক্তরাষ্ট্র এককভাবে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল বা এ বি এম চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে তেরো জুন দুই হাজার দুই। যুক্তরাষ্ট্র এককভাবে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে তেরো জুন দুই হাজার দুই। গ্রেট হল অবস্থিত ব্রিটেন। কার্ল মার্কস যে দেশে মৃত্যুবরণ করেন? যুক্তরাজ্য। কার্ল মার্কস মৃত্যুবরণ করেন যুক্তরাজ্যে। পূর্বে যে দেশটি শ্যামদেশ নামে পরিচিত ছিল? থাইল্যান্ড। পূর্বে থাইল্যান্ড শ্যামদেশ নামে পরিচিত ছিল। লাইন অফ কন্ট্রোল যে দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত ও Pakistan. Line of control Bharat ও পাকিস্তান রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে। তাস যে দেশের সংবাদ সংস্থা? রাশিয়া। তাস রাশিয়ার সংবাদ সংস্থা। হারারের পূর্ব নাম সলসব্যারি। হারারের পূর্ব নাম সলসব্যারি। উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা লাভের পূর্বে সিঙ্গাপুর যে দেশের অংশ ছিল? মালয়েশিয়া। উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা লাভের পূর্বে সিঙ্গাপুর ছিল মালয়েশিয়ার অংশ। গ্রিনল্যান্ডের মালিকানা যে দেশের? ডেনমার্ক। গ্রিনল্যান্ড এর মালিকানা ডেনমার্কের। এসএম প্রতিষ্ঠার উদ্দেশ্য দুটি মহাদেশের জনগণের মধ্যে রাজনৈতিক অর্থনৈতিক সম্পর্ক উন্নয়ন করা। The wealth of Nations গ্রন্থের রচয়িতা Adam Smith. The Wealth of Nation গ্রন্থের রচয়িতা অ্যাডাম স্মিথ। কমনওয়েলথভুক্ত দেশসমূহের ডিপ্লোম্যাটিক কর্মকর্তাদের বলা হয় high commissioner. Gulf Cooperation Council এর সদস্য দেশ ছয়টি। গালফ কোঅপারেশন কাউন্সিলের সদস্য দেশ ছয়টি।
জাতিসংঘ সমুদ্র আইন কনভেনশন চুক্তি কার্যকর হয় ষোলো নভেম্বর উনিশশো চুরানব্বই। জাতিসংঘ সমুদ্র আইন কনভেনশন চুক্তি কার্যকর হয় ষোলো নভেম্বর উনিশশো চুরানব্বই। আনরিস্ট এর সদর দপ্তর অবস্থিত জেনেভা, সুইজারল্যান্ড। ইউএনআরআইএসডি এর সদর দপ্তর অবস্থিত জেনেভা, সুইজারল্যান্ড। নোবেলজয়ী প্রথম মুসলিম নারী শিরিন এবাদি, ইরান। নোবেলজয়ী প্রথম মুসলিম নারী Shirin Ebadi, Iran. World Food Programme এর সদর দপ্তর Rome, Italy. World Food Programme বা ডাব্লিউএফপি এর সদর দপ্তর রোম, ইতালি। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশে ইউরো মুদ্রা চালু হয় পয়লা জানুয়ারি উনিশশো নিরানব্বই। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশে ইউরো মুদ্রা চালু হয় পয়লা জানুয়ারি উনিশশো নিরানব্বই। ইউরোপীয় ইউনিয়নের সংস্কার বিষয়ক লিসবন চুক্তি স্বাক্ষরিত হয় তেরো ডিসেম্বর দুই হাজার সাত। ইউরোপীয় ইউনিয়নের সংস্কার বিষয়ক লিসবন চুক্তি স্বাক্ষরিত হয় তেরো ডিসেম্বর দুই হাজার সাত। অস্কার পুরস্কারের অন্য নাম একাডেমি অ্যাওয়ার্ড। অস্কার পুরস্কারের অন্য নাম একাডেমি অ্যাওয়ার্ড। অর্থনীতিতে নোবেলজয়ী প্রথম নারী ইলিনর অস্ট্রোম। অর্থনীতিতে নোবেলজয়ী প্রথম নারী ইলিনর অস্ট্রোম। আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষ এর সদর দপ্তর অবস্থিত কিংস্টন, জ্যামাইকা। আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষ এর সদর দপ্তর অবস্থিত কিংস্টন, জ্যামাইকা। ফিনার পূর্ণরূপ Federation and International Donation Amateur. ফিনার পূর্ণরূপ Federation and International Donation Amateur. বিশ্ব ব্যাংকের দুর্নীতি বিরোধী ইউনিট ইন্টিগ্রিটি ভাইস প্রেসিডেন্ট। বিশ্বব্যাংকের দুর্নীতি বিরোধী unit integrity vice president. O P C W এর পূর্ণরূপ Organisation for the Prohibition of Chemical Weapons. Dayton চুক্তির লক্ষ্য ছিল বসনিয়া যুদ্ধের অবসান ঘটানো। আন্তর্জাতিক পুঁজি বিনিয়োগ সংস্থা প্রতিষ্ঠিত হয় বিশ জুলাই উনিশশো ছাপ্পান্ন। আন্তর্জাতিক পুঁজি বিনিয়োগ সংস্থা প্রতিষ্ঠিত হয় বিশ জুলাই উনিশশো ছাপ্পান্ন। M Q nine Reaper X forty seven B যে দেশের ড্রোনের নাম? যুক্তরাষ্ট্র। যে চুক্তির মাধ্যমে ইউরোপোল সৃষ্টি হয়? ম্যাস্ট্রিস্ট চুক্তির মাধ্যমে। যে চুক্তির মাধ্যমে ইউরোপোল সৃষ্টি হয়? ম্যাস্ট্রিস্ট চুক্তির মাধ্যমে। প্রথম বর্ণমালা উদ্ভাবন করেন ফিনিশীয়রা। প্রথম বর্ণমালা উদ্ভাবন করেন ফিনিশীয়রা। ফিনিশীয় সভ্যতার বর্ণমালাগুলো বর্তমান কালের ব্যঞ্জনবর্ণের সাথে মিল রয়েছে। ফিনিশীয় সভ্যতার বর্ণমালাগুলো বর্তমান কালের ব্যঞ্জন বর্ণের সাথে মিল রয়েছে।